আসসালামু আলাইকুম সম্মানিত ফুলকপি চাষি বন্ধুরা, এটা হচ্ছে হোয়াইট মাউন্টেন ফুলকপির জাত। গাছ দেখে বুঝতে পারতেছেন যে কতটা ভালো জাত। এরকম গাছ হওয়া কিন্তু সব জাতের সম্ভব নয়। গাছের চেহারা দেখুন, রোদ দেখুন, সবগুলো গাছ সমানভাবে বেড়ে উঠেছে এবং গাছের পাতা কত বড় বড় ঢাল ঢাল হয়েছে। এই গাছে, এই জাতের গাছে শক্তি প্রচুর পায়। অল্প সারে অল্প পরিচর্যায় গাছ অনেক বেড়ে ওঠে, অনেক সুন্দর হয়। অন্য জাতে আমি করেছি, অনেক সার বিষ দিয়েছি, পরিচর্যা করেছি, কিন্তু এরকম করতে পারিনি। এটার ফুলও বড় হয়, এক থেকে দেড় কেজি ওজনের ফুল হয়। ফুল একবারে সাদা ধপধপে, টাইট সুন্দর ফুল। এটা আপনার মধ্যম সময়ে চাষ করা যায়, ভাদ্র মাসের শেষের দিকে এবং আর ইংরেজি মাসের সেপ্টেম্বরের মাঝামাঝি সময় এটা চাষ করতে পারেন। অনেক ভালো একটি জাত, আমি আমার কাছে সেরা জাত। আমি অন্যান্য জাত চাষ করেছি, কিন্তু এরকম জাত আমি অন্যগুলো দেখিনি। আপনারা নিশ্চিন্তে এই জাত চাষ করতে পারেন, খুব ভালো ফলন পাবেন। এই জাতের ফুলে পচাও লাগে না, ফুলের ফুল গাছেও রোগবালাই খুব কমই হয় অন্যান্য জাতের থেকে। আপনারা নিশ্চিন্তে জাত চাষ করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।